আমাদের সেগমেন্ট 3 এর ক্লাস প্রায় শেষ দিকে। আজ থেকে আমরা সেগমেন্ট ৪ এর ক্লাস শুরু করেছি। প্রথম ক্লাসে আমরা নগ্নবীজি এবং আবৃতবীজি অধ্যায়ের কিছু অংশ জেনেছি। আমরা কতটা ডিটেলসে পড়ছি তোমাদেরকে একটু ধারণা দিই। দেখো, বইয়ে নিশ্চয়ই তোমরা এই প্যারাগ্রাফটা দেখেছো। এই প্যারাগ্রাফে যা যা কঠিন শব্দ ছিল সব আমরা বিস্তারিত বেশি সহকারে জেনেছি। এই প্যারাগ্রাফে ডেভোনিয়ান যুগ, মেসোজোয়িক মহাযুগ সম্পর্কে বলা হয়েছে। এই সময়গুলো কিন্তু আমাদের জিওলজিক্যাল টাইম স্কেলের মধ্যে পাওয়া যায়। এজন্য আমরা জিওলজিক্যাল টাইম স্কেল সম্পর্কে জেনেছি। তোমরা বইয়ে এরকম একটা প্যারাগ্রাফ দেখবে। এই প্যারাগ্রাফে শীতপ্রধান অঞ্চল, উত্তর গোলার্ধ, কনিফার বন এগুলো সম্পর্কে বলা আছে। এগুলো তো আমাদের বুঝতে হবে। এজন্য আমরা পৃথিবীর ম্যাপের মধ্যে উত্তর গোলার্ধ, দক্ষিণ গোলার্ধ কি সেগুলো সম্পর্কে জেনেছি। কনিফার বন কি, রাশিয়াতেই কেন কনিফার বন পাওয়া যায়, রাশিয়ান বায়োমটাকে কি বলা হয়, এগুলো সম্পর্কে জেনেছি। আমরা এতটা ডিটেলসে পড়ছি। এছাড়াও যা যা আছে, যা যা শব্দ আছে, যা যা উদাহরণ আছে আমরা ছবির মাধ্যমে জানার চেষ্টা করছি। তোমরা যদি বায়োলজিটা ডিটেলসে শিখতে চাও তাহলে অবশ্যই আমাদের কোর্সে যুক্ত হতে পারো। সেগমেন্ট 3 এবং সেগমেন্ট ৪ এ ভর্তি চলছে। কোর্স ফি খুবই কম, প্রতিটা সেগমেন্টের জন্য কোর্স ফি মাত্র ৫০০ টাকা। এক একটা সেগমেন্টে 4টা করে অধ্যায় রয়েছে। যুক্ত হওয়ার পদ্ধতি জানতে চাইলে নিচে একটা কমেন্ট করে দাও।